হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতকাল, আর শীতকালে করাইশুঁটির কচুরি না খেলে হবে না। তো আজকে করাইশুঁটির কচুরি বানাবো আর নতুন আলুর দম বানাবো, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। এখানে সোনা বাবা চলে এসেছে, এটা আমার দিদির ছেলে ননি সোনা। চলো আজকে রেসিপি বানাবো তোমার সাথে, চলো। বন্ধুরা দেখো, এখানে করাইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে এরা ছাড়াতেও বসে গিয়েছে। তো ছাড়িয়ে নেবো এগুলো। এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে পেস্ট করে নেব। তো বেশিরভাগটা দিয়ে দেব আর অল্প করে রেখে দেব, আলুর দমে দেব ওই জন্য করে এই অল্প করে একটু রেখে দেব, আর এইটুকু পেস্ট করে নেব। তো এখানে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর আদা দু কুচি, আর গোটা জিরে নিয়েছি, দিয়ে দেব অল্প করে। এটা এবার মিক্সিতে আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটা ঢেলে নেব একটা জায়গাতে। পেস্টটা ঢেলে নিয়েছি, এবার পুরটা বানিয়ে নেব। এখানে আলুর দম বানানোর জন্য নতুন আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। বেশিরভাগ এরকমই ছোট ছোট গোটা আলু নিয়েছি, আর একটা আলু বড় আলু এইভাবে কেটে নিয়েছি। তো চলো পুরটা রেডি করে নেব আর আলুটা সেদ্ধ বসিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেব। লবণ দিয়ে দেব এক চামচ, চিনি দিয়ে দেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে পুরটা রেডি করে নিতে হবে। জল জল ভাব থাকবে না, একদম শুকনো শুকনো। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। কড়াইশুঁটির পুরটা রেডি, এটা তুলে নেব। এবার কড়াটা ধুয়ে জল বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেব আর দিয়ে দেব ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এইদিকে ময়দাটা মেখে নেব। একটা জায়গাতে ময়দাটা নিয়ে নিয়েছি, এখানে এক কিলো ময়দা আছে। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব চিনি, সাদা তেল দিয়ে দেব। ময়দাটা ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। এটা উষুম গরম জল নিয়েছি। এবার ময়দাটা অল্প অল্প করে মেখে নেব, অল্প অল্প করে জল দেব আর ময়দাটা মেখে নেব। ময়দাটা এইদিকে ভালোভাবে নরম করে মেখে নিয়েছি। আর দিদি বলল লেচিগুলো কেটে দেবে, তো আমি আলুটা দেখি কতটা সেদ্ধ হলো, আলুর দমটা বানিয়ে নিই। এইদিকে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এটা তুলে নেব। এবার দুটো তেজপাতা দিয়ে দেব।
কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। বেটে রেখেছি রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। মশলাটা বসে যাচ্ছে বলে আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা, অল্প করে দিয়ে দিলাম। চিনি দিয়ে দেবো এক চামচ। মশলাটা কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব এক চামচ। যেহেতু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো লবণটা এবার অল্প করে দিলাম। অল্প করে যেই কড়াইশুঁটি আমি তুলে রেখেছিলাম আলুর দমে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেব। টমেটোর একটা পেস্ট আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো সেটা এবার দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেব।
আর এটা ভেজে রাখা একটা মশলা, সেটা দিয়ে দেব। এটাতে জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আছে। ধনে পাতা দিয়ে দেব অল্প করে। আলুর দম আমাদের একদম রেডি, নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখো। আলুর দম হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো, দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো দিদি লেচিগুলো কেটে দিয়েছে, আমি এবার পুরগুলো ভরে নেব। এইভাবে গোল করে একটা খুলি বানিয়ে নিতে হবে। তারপর এখান থেকে অল্প করে পুর নিয়ে এইভাবে করে এইভাবে একটা বাটি বানিয়ে নেব খুলি মতো। তারপর এখান থেকে পুর নিয়ে পুরটা একটু বুঝে দিতে হবে, বেশি দিয়ে ফেললে বেলার সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। এইভাবে সবগুলো আমি পুর ভরে নেব। তো বন্ধুরা দেখো, এখানে লেচিগুলো সব ভরে নিয়েছি পুর। এবার বেলে নেব। হালকা করে এইভাবে প্রেস দিয়ে দিয়ে বেলতে হবে, বেশি চাপ দিলে কিন্তু পুর বেরিয়ে আসতে পারে। তো এইভাবে বেলে নেব, পুর বেরোবে না দুই দিক থেকে। এইভাবে করে বেলে নেব। এখানে এক থালা আমি বেলে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। পুরিগুলো ভাজার জন্য দিয়ে দেব তেল।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একে একে কচুরিগুলো ভেজে নেব। ফুলকো ফুলকো কচুরি একটা হয়ে গেল। তো বন্ধুরা, এখানে মটরশুঁটির কচুরি সব বানানো হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আলুর কষা। তো আমাদের দুটো বানানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাই কচুরিগুলো কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। কচুরিগুলো কত নরম হয়েছে আর সফট হয়েছে দেখো, আর ভিতরে পুর একদম ভরা। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যেহেতু ঠান্ডা আছে, বাড়িতে এইভাবে করাইশুঁটির কচুরি বানিয়ে খাও, খেতে দারুণ লাগে। আজকের মতো টাটা।